এবং দুরূদ শরীফ এমন একটি ইবাদত, যে ইবাদতটি কোন ইবাদত যদি আল্লাহর রব্বুল আলামিনের দরবারে যদি নাজাতের উসিলা না হয়, দুরূদ শরীফের উসিলায় নাজাতের উসিলা হতে পারে। হযরত ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ তাআলা, চার ইমাম থেকে একজন ইমাম, বড় ওলি ছিল, বুজুর্গ ছিল, মুহাদ্দিস ছিল, মুফতি ছিল, ফকিহ ছিল, হাদিস বিশারদ ছিল। তার ইন্তেকালের পরে তার একজন শিষ্য তাকে জিজ্ঞাসা করলো, আমার ইমাম শাফি, আপনার সাথে আল্লাহ পাক কি মামলা করেছেন? আপনি তো দুনিয়ার মধ্যে অনেক খেদমত করেছেন উম্মতের জন্য, আপনার সাথে আল্লাহ পাক কি মামলা করেছেন? তখন ইমাম শাফি তার শিষ্যকে স্বপ্ন যোগে বলেন, আমার কোন আমলের কারণে আমি মুক্তি পাই নাই, আল্লাহ পাক আমাকে ক্ষমা করে নাই। একটি আমল করতাম, সেটা হলো দুরূদ শরীফের একটা আমল করতাম, বেশি বেশি করে আমি একটা দুরূদ শরীফ পড়তাম, সেই দুরূদের কারণে, সেই দুরূদ শরীফের কারণে আল্লাহ পাক আমাকে ক্ষমা করে দিয়েছেন, আল্লাহ পাক আমাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। ওই শিষ্য বলল, তাহলে হুজুর, ওই দুরূদ শরীফটা একটু আমাকে একটু শিখাই দেন না স্বপ্ন যোগে। আল্লাহ নবী বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরিন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা বলতেছেন, আমি এই দুরূদ শরীফ দুনিয়ার মধ্যে বেশি আমল করতাম, বেশি পড়তাম, এই দুরূদ শরীফের উসিলায় আল্লাহ পাক আমাকে নাজাত দিয়েছেন। অন্য কোন আমল আমার এত বড় বড় আমল কারণে আমি নাজাত পাইনি। সুবহানাল্লাহ। এই জন্য বেশি বেশি করে দুরূদ পড়বেন। আমরা অনেক সময় আমরা বলি, দুরূদ শরীফটা আল্লাহ নবীর কাছে পৌঁছে যেতে তার একটি ঘটনা আছে, এটা সময় একেবারে সংক্ষিপ্ত শেষ হয়ে গেল। হযরত ইমাম শিবলি বড় একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি একদিন মক্কা শরীফের মধ্যে তওয়াফ করতেছেন। তওয়াফে তো দোয়া, বিভিন্ন দোয়া আছে, আপনারা জানেন। এক যুবক তওয়াফ করতেন সাথে, তিনি বলতেন শুধু খালি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, এই দুরূদ পড়ে, আর কোন দোয়া কালাম পড়তেছে না। ইমাম শিবলি তাকে বলে, "এই যুবক, তুমি কি অন্য কোনো দোয়া জানো না, শুধু এটা?" "হুজুর, জানি, সব জানি, কোন চক্করে কোন দোয়া পড়তে হয় সব জানি, কিন্তু আমি দুরূদ শরীফের মধ্যে যে ফজিলত পেয়েছি, অন্য কোন দোয়ার মধ্যে সেই ফজিলত পাই নাই, এই জন্য আমি দুরূদ শরীফ পড়তেছি। ইমাম শিবলি জানা কৌতূহল হলো, তওয়াফ শেষ করে যখন নাকি মাকাম ইব্রাহিমের পাশে দাঁড়ায় দাঁড়িয়ে বসলো, তাকে জিজ্ঞাসা করলো, যুবক, এদিকে আসো, তুমি কোন দুরূদ শরীফের মধ্যে কি ফজিলত পেয়েছো একটু বলো না ভাই, আমাকে একটু বলো না।
তখন যুবক বলল, হুজুর, আমি আমার বাবাকে নিয়ে আমি বাগদাদ থেকে মক্কায় হজ করার জন্য বের হলাম। তখন তো আর এরকম মানে কি ছিল না, এই জাহাজ ছিল না, উড়োজাহাজ ছিল না, প্লেন ছিল না, হেঁটে বা ঘোড়ায় করে আসতো। আমরা 3 দিন সফর করে আমরা বাগদাদের শেষ প্রান্তে উপনীত হলাম। একটি গ্রামের মধ্যে আসার পর আমার বাবা জ্বর হলো, হঠাৎ করে সেই জ্বরের কারণে মৃত্যু হয়ে গেল এবং মৃত্যুর সাথে সাথে চেহারাটি বিকৃত হয়ে গেল। নাউজুবিল্লাহ, চেহারা বিকৃত হয়ে গেল। আমি পেরেশানিতে পড়ে গেলাম। আমি ঘটনাকে সংক্ষিপ্ত করতেছি। আমি পেরেশানিতে পড়ে গেলাম, কেমন হবে, বাবা মৃত্যু হয়ে গেল এবং সাথে চেহারা বিকৃত হয়ে গেল। এই চেহারা কেউ যদি দেখে বলবে যে এটা তো গুনাহগার ব্যক্তি, এর দাফন কাফন আমরা শরীক হব না, আর আমি তো একা এখনো তাকে দাফন কাফন করতে পারবো না, আমার নাই কোনো সরুসা, আমার নাই কোনো কোদাল, নাই কোনো এই মাটি খোঁড়ার মতো কোনো ব্যবস্থা, কি করব? তার মাথার শিয়রে বসে, বাবা শিয়রে বসে ওই যুবকটি কান্না করতেছে। কান্না করতে করতে হঠাৎ করে আমার একটা ঘুম আসে গেল। আমি দেখলাম আমার ঘুম আসার সাথে সাথে একজন সাদা দবদবি সাদা জুব্বা পরা, পাগড়ি পরা, লাঠি হাতে একজন লোক আসলো। আসে আমার বাবার চেহারার উপর হাত বুলিয়ে দিলেন। সুবহানাল্লাহ। সাথে সাথে আমার বাবার চেহারা আগের মতো হয়ে গেল এবং 14 তারিখের চাঁদ যেরকম, চাঁদ থেকে যেরকম নূর চমকায়, আলোকিত হয়ে যায়, সেরকম আমার বাবার চেহারা আলোকিত হয়ে গেল। সুবহানাল্লাহ। এটা হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথে উনি চলে যাচ্ছে। আমি যাই পিছনে ধরলাম, হাত ছাই ধরলাম, হুজুর আপনি এত বড় উপকার করলেন, আপনার পরিচয় না দিয়ে যাবেন না, আপনাকে একটু পরিচয় দিতে দেন। সুবহানাল্লাহ। তখন আল্লাহ নবী বললেন, ও যুবক, আমি হলাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আমার আব্বা এখানে অসুস্থ, মারা গেছেন এবং চেহারা বিকৃত হয়ে গেছেন, এটা আপনি কিভাবে জানলেন? আল্লাহ নবী বলল, একজন ফেরেশতা নির্ধারিত ছিল, তোমার বাবা প্রতিদিন রাতে দিনে 300 করে করে 600 বার দুরূদ শরীফ পড়তেন। আজকে যখন ওই ফেরেশতা আসলো, আমি জিজ্ঞেস করলাম, আমার ফেরেশতা, ওই আমার উম্মতের কি অবস্থা, আজকে কি দুরূদ পড়ে নাই? ওই ফেরেশতা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনার ওই উম্মত ইন্তেকাল হয়েছে, সাথে সাথে তার চেহারাটি বিকৃত হয়ে গেছে, উম্মত তার বড় ছেলে বড় বিপদের মধ্যে আছে। আমি এই কথা শুনে সাথে সাথে আমি রোজা থেকে উঠে আসলাম। সুবহানাল্লাহ। দেখেন, আমি রোজা থেকে উঠে আসে আপনার বাবার চেহারাটা আমি ঠিক করে দিলাম। তাহলে দুরূদ শরীফটা আল্লাহর নবীর কাছে পৌঁছে দেওয়া হয় ফেরেশতা, ইন্না লিল্লাহি মালাইকাতান সাইয়াহিনা ফিল আরদ তুবাল্লিগুনা মিন উম্মাতিস সালাম। এটা বাস্তব, এই কাহিনীর দ্বারা বুঝে যায়। এই জন্য দুরূদ শরীফ পড়বেন, যে কোনো হাইয়াতে পড়বেন, যে কোনো অবস্থায় পড়বেন, আপনার দুরূদ আপনার কাছে পৌঁছে দেওয়া হবে এবং যে কোনো বালা মুসিবত থেকে আপনাকে এই দুরূদ রক্ষা করবেন। সুবহানাল্লাহ।
যেন ইয়াকফিকা হাম্মাকা, যে কোনো বালা, যে কোনো দুঃখ দুর্দশা কি করে দিবে? দুরূদ শরীফের তেলাওয়াতের কারণে দূর করে দিবে। এবং ওয়ায়াগফির লাকা যামবাকা, এবং তোমার গুনাহ খাতা আল্লাহ পাক মাফ করে দিবেন। এই জন্য দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন ভাই? আমরা তো একটা কাপড় কেনার সময়ও চাই মেড ইন জাপান আছে কিনা, মেড ইন চাইনা আছে কিনা, অর্থাৎ ভালো কাপড় আছে কিনা। বাংলাদেশ হলে দোকান থেকে বের হয়ে যায় সাথে সাথে। কিন্তু দুরূদ শরীফ পড়ার সময় আমরা কিন্তু বিপরীত। দুরূদ শরীফ যদি মেড ইন যদি মদিনা বলি, মেড ইন মক্কা যেগুলো আছে, আল্লাহ নবী নিজে রচয়িতা করেছেন, এগুলো পড়লে আমাদের পড়তে ইচ্ছে হয় না। আমি যেগুলো পড়লাম, অনেকগুলো দুরূদ আছে, এগুলো সবগুলো হলো made in Medina, made in Mecca, অর্থাৎ বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রচয়িতা করেছেন। আরেকটি দুরূদ শরীফ আমরা বেশি পড়ি, এটা কায়দা কানুন অনুযায়ী, অর্থাৎ আরবি গ্রামার অনুযায়ী সেটা দুরূদের মধ্যে পড়ে না, তবুও আমরা বলি এটা দুরূদ। এটা রচয়িতা হলো ওই কর্ণফুলী শিকল বাহার একজন সুফি আজিজুর রহমান সাহেব। উনি দুরূদ শরীফ মানে জানেন, আমরা পড়ি বালাগাল উলা বিকালিমাতিহি, এটা বালাগাল উলা, এটা হলো শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি এটা বানিয়েছে, এটা আমরা পড়ি। আর ওই দুরূদ শরীফ, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, এই দুরূদ শরীফ, এটাও দুরূদ শরীফ বানিয়েছেন কে? সুফি আজিজুর রহমান শিকল বাহার। আমরা এই দুরূদকে আমরা দুরূদ একমাত্র দুরূদের মাধ্যম বানিয়েছি, নাজাতের মাধ্যম বানিয়েছি। এই দুরূদ পড়লেও সুন্নি, আর দুরূদ না পড়লে এটা ওয়াহাবি। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, যেগুলো মেড ইন মদিনা, যেগুলো মেড ইন মক্কা, যেগুলো ফজিলত আল্লাহ নবী নিজে বর্ণনা করেছেন, সেই দুরূদ পড়ার তৌফিক দান করুক। এই মাহে রমজানের ফজিলত ইনশাআল্লাহ আমরা আগামী জুমাতে আলোচনা করব। আমরা তো হয়তো এই সপ্তাহের মধ্যে মঙ্গলবারে তো আমরা যে তারাবি নামাজ পড়বো। আল্লাহ পাক আমরা সকলকে আমল করার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।